আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম পাহাড়ে। এই যে দেখেন পাহাড়ের নিচে আছি। এই যে দেখেন পাহাড়, পাহাড় পেয়ে উঠছি। এই যে দেখেন এই জায়গায় সুদানি ভাই, এই যে দেখেন আমার দেখতেই পাচ্ছেন সূর্যের উপরে এখন কি সুন্দর দৃশ্য। আপনারা যারা উপভোগ করতে চান তারা তারা চলে আসেন। এই যে দেখেন এখানে সৌদিরা প্রেমিকা নিয়ে চলে এসে পার্কের মতন। এই যে দেখেন দেখতেই পাচ্ছেন এই যে কি সুন্দর পাহাড়গুলা। এই যে দেখেন, এই যে দেখেন সুদানি ভাই ওই জায়গায় আমার উটগুলা ও ভাই। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। যে অনেক উপর দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন উঠতেছি আমি। খুব ভয়ঙ্কর জায়গা, এগুলো পড়লে শেষ, নিশ্চিত মত। এই যে আমার উটগুলা এই জায়গায় সুদানি ভাই, সুদানি ভাই বই দিছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর। ওরে বাবা, কি বড় বড় পাথর দেখছেন, পাথরের পাহাড় কি সুন্দর। আমার মাথার উপরে দেখছেন দুইটা পাথর আছে আটকে রয়েছে, সামান্য লেগে রয়েছে, দেখতেই পাচ্ছেন।